পায়ের মহুরিতে বকরুম দিয়ে কুচি সালোয়ার কাটিং ও সেলাই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে দেখাবো যে পায়ের মহুরি লাইনে বকরুম দিয়ে কিভাবে কুচি সালোয়ারটি কাটিং ও সেলাই করে নিতে হয়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বুঝতে পারবেন এবং একটি পারফেক্ট কুচি সালোয়ার কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি সালোয়ারের লম্বাটা রাখবো 38.5 ইঞ্চি। এখানে আমি কাপড় নিয়েছি 2 গজ 2 গিরা ভাঁজ দিয়ে নিয়ে এলাম, 2 ভাঁজ 4 পাট হয়েছে। দেখুন খোলা সাইডটা বাইরের দিকে, বন্ধ সাইডটা আমি নিজের দিকে রাখছি। এখন আমি একটা স্কেলের সাহায্যে আমি মার্জিনটা দিয়ে নিচ্ছি, যেহেতু কাপড়ের মতো তেড়া বেঁকা থাকে। এখন মার্জিন থেকে দেখুন 6 ইঞ্চি আমি বাইরে রাখছি, এটা আমার কুচির অংশটা জোর দেওয়া লাগবে। তো কুচির অংশের জন্য আমি 6 ইঞ্চি বাইরে রেখে এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। তো 6 ইঞ্চি কুচির অংশ বাইরে রেখে দেখুন 6 ইঞ্চি ধরেই কিন্তু আমি মাপটা রাখছি এখানে 38.5 ইঞ্চি। আরো আমি এক্সট্রা 2 ইঞ্চি রেখে দেবো বকরুম দেওয়ার জন্য, আমার ঝুল প্লেটে চলে যাবে, আবার আমার কুচির লাইন জোড়ার জন্য হাফ ইঞ্চি চলে যাবে। তো এ কারণে আমি 2 ইঞ্চি রেখে দিলাম। বকরুমটা আপনার অপশনাল, ছোটও দিতে পারেন বড় দিতে পারেন, সেই হিসাবে কাপড়টা নিয়ে নেবেন। তো আমি বিপরীত সাইডেও দেখুন কোমরের অংশের জন্য 6 ইঞ্চি বাইরে রেখে এখানে আমি লম্বার মাপ 38.5 ইঞ্চি, আরো এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে আমি দাগটা দিয়ে এবার শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিলাম। 6 ইঞ্চি কাপড়টা বাইরে রেখে দেখুন আমি এবার হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি। তো আমি হাই রাখবো 15 ইঞ্চি, আমি আরো 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। নিয়ে আমি একটা মার্ক করে নিলাম। এখানে বিপরীত পাশেও আমি 6 ইঞ্চি কাপড় বাইরে রেখে আমি 16 ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। এবার আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাইয়ের শেপের জন্য 1.5 ইঞ্চি মতো কাপড়। তো আপনারা এখানে 2 ইঞ্চি মতো রাখতে পারেন। ঠিক ওপরেও আমি হাইয়ের শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চি কাপড় নিয়ে দাগটাকে মিলিয়ে দিলাম। এবার আমি হাইয়ের শেপটা আমি শেপ কাট দিয়ে দিয়ে দিলাম। এখানে হাত দিয়ে শেপটা দেওয়ার থেকে শেপ কাট দিয়ে শেপটা দিলে শেপটা ভালো হয়। আর এখানে দেখুন কোমরে আমি পুরো কাপড়টা রেখে দিয়েছি কুচির জন্য। কুচি যতটা হয় ততটা দেখতে সুন্দর হয়। নিয়ে নিচ্ছি মোহরির মাপ, আমার মোহরি আছে 11 ইঞ্চি। তো 11-র অর্ধেক 5.5 ইঞ্চিতে মার্ক করলাম, আরো এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে আমি 6.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার দেখুন প্লেট লাইন আমি আরো 1 ইঞ্চি বেশি নিয়ে 7.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে আমি দাগটা দিয়ে নিলাম। এবার হাইয়ের শেপের দাগ থেকে পায়ের মোহরি লাইন পর্যন্ত দাগটা দিয়ে নেবো। তবে কিভাবে দেবো দেখুন, যারা একটু ফিটিং পছন্দ করে তাদের জন্য অবশ্যই শেপ কাট দিয়ে অর্থাৎ একটু রাউন্ড শেপ করে পায়ের মোহরি থেকে হাইয়ের শেপ পর্যন্ত দাগটা মিলিয়ে দিতে হবে। আর যারা একটু লুজ লুজ পছন্দ করে তাদের জন্য অবশ্যই শেপ কাট দিয়ে একটা সোজা দাগ দিয়ে হাইয়ের শেপ পর্যন্ত মিলিয়ে দেবেন। তো এখানে দেখুন আমি পায়ের মোহরি থেকে শেপটা দিয়ে একবারে হাইয়ের শেপ পর্যন্ত দাগটাকে একটা রাউন্ড শেপ মতো দিয়ে এটাকে মিলিয়ে নিলাম। এরপরে যে রাউন্ড শেপটা দিয়ে দিলাম ঠিক তার পাশ দিয়ে আমি 1 ইঞ্চি মতো আরেকটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এটুকু কাপড় রাখবো আমার সেলাইয়ের জন্য। তো আমার ড্রয়িং করা হয়ে গিয়েছে। এবার আমি ড্রয়িং বরাবর এটাকে কাটিং করে নিচ্ছি।
কুচির অংশটাকে আমি কাটিং করে নিলাম। এবার কাপড়টাকে সরিয়ে রেখে বাকি যে কাপড় আছে সেই কাপড় দিয়ে আমি কোমরের অংশটা অর্থাৎ বেল্টের বলেন রাবার ঘরে যে অংশ লাগানো লাগে ওই অংশটাকে কাটিং করে নেব। তো সেজন্য এখানে দেখুন দুই ভাঁজে কাপড় দেওয়া আছে, চার পাট চার পাট কাপড় আছে। তো এই ভাঁজে এভাবেই আমি এটাকে কাটিং করে নেব। তো এখানে আমার কোমরের মাপ আসে 47 ইঞ্চি, তো 47-এর 4 ভাগের 1 ভাগ আসে 10.75 ইঞ্চি। তো আমি এখানে আরো 0.75 ইঞ্চি বেশি রেখে আপনারা এখানে হাফ ইঞ্চি মতো বেশি রাখতে পারেন। তো আমি এখানে 0.75 ইঞ্চি মতো বেশি রাখছি, রেখে দেখুন 12 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। নিচে মার্কটা করে নেওয়ার পরে আমি ওপরেও ঠিক 12 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, এতে আমার দাগটা সোজা করে টেনে নেওয়ার জন্য সুবিধা হবে। তো এবার আমি দাগটাকে মিলিয়ে নিলাম। কোমরের অংশে আমি 6 ইঞ্চি রেখেছিলাম, তো রাবার ঘরের জন্য আরো 2 ইঞ্চি নিয়ে এখানে আমি 8 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। ঠিক বিপরীত পাশেও দেখুন আমি 8 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার কি করব, দাগটাকে আমি মিলিয়ে নিচ্ছি দাগ বরাবর। এবার আমি এটাকে কাটিং করে নিচ্ছি। সালোয়ারের কাপড়টা কাটিং করে নিলাম। এবার চলে যাব সেলাইতে। তো পায়ের মহুরি লাইনে বকরুম দেওয়ার জন্য এখানে দেখুন আমি 2 ইঞ্চি করে আমি বকরুমটা কেটে নিয়েছি। এখানে আপনারা ছোট বড় বকরুম করে নিতে পারেন, আপনারা ছোটও নিতে পারেন, এর থেকে বড়ও নিতে পারেন। তো আমি এখানে 2 ইঞ্চি মাপের করে বকরুমটা কেটে নিয়েছি। তো বকরুমটা দেখুন কাপড়ের পরে রেখে ঠিক এভাবে এক মাথা ধরে ভেঙে আমি মাথাটা আগে সেলাই দিয়ে দিচ্ছি। বকরুমটা ধরে ঠিক এভাবে মাঝখান দিয়ে ভাঙা দিয়ে উল্টে ঠিক বকরুমের যে মাথা থেকে এখান থেকে এক সেলাইটা দিয়ে দেব। প্রথমে একটা সেলাই দিয়ে বকরুমটা স্থায়ীভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এরপরে একটা সেলাইয়ের পাশ দিয়ে আমি একাধিক সেলাই দেব। এখানে ডিজাইন করেও আপনারা সেলাইটা দিয়ে নিতে পারেন, সেটা একান্তই অপশনাল। তো এখানে আমি দেখুন একটার পর একটা করে আমি সেলাইটা পাশাপাশি অনেকগুলো সেলাই দিয়ে বকরুমটাকে আমি পুরা কাপড়ের সাথে বসিয়ে নিলাম। তো আমি পুরা বকরুমটা আমি সেলাই করে নিয়েছি। দেখুন কিভাবে ঠিক সেম ভাবে আমি আরেকটি পায়ের মহুরি এভাবে বকরুম দিয়ে সেলাই করে নিলাম অফ ক্যামেরায়। যদি আমি পুরাটাই দেখাতে যাই তো অবশ্যই অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তো সেম ভাবে আমি আরেকটি পায়ের মহুরিও আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার দেখুন আমি দুইটা পায়ের মহুরি সোজা করে ধরে রেখে এবার আমি চলে আসছি হাইতে। তো আমি সোজা করেই কিন্তু আমি রাখছি, রেখে এবার কি করব, হাই লাইনটা আমি সেলাই দিয়ে দিচ্ছি। তো হাই লাইনে আমি এখানে দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি, আপনারাও এখানে অবশ্যই হাই লাইনে দুইটা করে সেলাই দিয়ে নেবেন। তো অপর পাশে হাই লাইনটাও আমি দুইটা করে সেলাই দিয়ে নিলাম। দেখুন আমি দুইটা হাই লাইনে সেলাই দিয়ে নিয়েছি। এবার মোহরির লাইনে দেখুন মাপটা দিয়ে দেখে নেব। তো আমার মাপ আছে 11 ইঞ্চি, তো 11 অর্ধেক আসে 5.5 ইঞ্চি। তো আমি এখানে 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। আরেক পায়ের মহুরিতেও ঠিক আমি দেখুন 5.5 ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। তো আমি পায়ের এখানে মহুরি লাইনে যে মার্কটা করেছি, তো এক পায়ের মার্ক থেকে দেখুন ধরে আমি ঠিক আরেক পায়ের মার্ক পর্যন্ত আমি এখানে দুইটা করে সেলাই দিয়ে নেব। তো সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে দেখুন মহুরি লাইনে যে অতিরিক্ত বাড়তি অংশটুকু আছে এটাকে আমি কেটে সোজা করে দিচ্ছি। ঠিক দুই পায়ে এটাকে কেটে সোজা করে নিচ্ছি। তো সালোয়ারের পায়ের নিচের অংশের কাজ আমার শেষ হয়ে গেছে। এবার কুচির অংশটা করতে হবে। তো তার আগে দেখুন আমি কোমরের অংশটা রেডি করে নেব। তো রেডি করার জন্য এখানে আমি কোমরের দুই পাশে ঠিক দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো কোমরের দুই পাশে দুটা করে সেলাই দিয়ে এবার কোমরের অংশটাকে আমি সোজা করে নিচ্ছি। কোমরের জন্য এবার আমি ইলাস্টিকটা কেটে নেব। তো ইলাস্টিকটা কেটে নেওয়ার জন্য, ইলাস্টিকটা হিসাব করার জন্য আমাদের যার জন্য আমি সালোয়ারটা তৈরি করছি তার কামিজের হিপের অংশের মাপ লাগবে, ছাতির অংশের মাপ হলেও চলবে। তো দেখুন আপনি বলবেন হয়তো যে আমি করব সালোয়ার, তো আমি কামিজের হিপের অংশের মাপ রাখবো কেন? তো দেখুন আমরা যখন সালোয়ারের মাপটা লাগে তখন একটু লুজ মাপই নিয়ে থাকি, কিন্তু কামিজের মাপ একবারে পারফেক্ট থাকে, এক্ষেত্রে লুজ আর হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি যার জন্য সালোয়ারটা তৈরি করছি তার কামিজের মাপ আছে 38 ইঞ্চি, তো 38 আরো 4 ইঞ্চি লুজ দিয়ে আমি দেখুন 23 ইঞ্চি আরো 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রেখে এখানে 24 ইঞ্চি ইলাস্টিকটা কেটে নিলাম। তাহলে আমি বোঝাতে পারলাম যে ইলাস্টিকের মাপটা কিভাবে নিতে হবে। দুইটি ইলাস্টিকের মাথা একসাথে করে আমি একটা জোরালো সেলাই দিয়ে দেবো যাতে ইলাস্টিকটা আর খুলে যেতে না পারে। তো ইলাস্টিকটা সেলাই দেওয়া শেষ। এবার দেখুন কোমরের অংশটা রেখে আমি ইলাস্টিকটা রেখে দিয়ে ঠিক এক পর্দা করে আমি এবার ইলাস্টিকটা ভিতরে দিয়ে আমি সেলাইটা দিয়ে দেবো। আর খেয়াল রাখতে হবে যেন কোনো কারণে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে, কেননা যতক্ষণ পর্যন্ত ইলাস্টিকের কাজটা আমার শেষ না হবে ততক্ষণ ইলাস্টিকটা টেনে টেনে আমার লম্বা করে বের করে আবারও সেলাই দিয়ে নিতে হবে। সেজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। তো সেলাই দিতে দিতে দেখুন ইলাস্টিকের মাথায় চলে আসছে। এবার কি করব, যে বাঁ হাতে যে ইলাস্টিকটা পড়বে, অর্থাৎ যেখান থেকে আমি সেলাইটা সেলাই গেছি ঠিক এখান থেকে ইলাস্টিকটা আবার টেনে ধরে বের করে এনে আবার আমি ইলাস্টিকের মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে দেবো। এভাবে ঠিক যতক্ষণ আমার ইলাস্টিকটা ছোট হয়ে যাবে ততক্ষণ বাঁ হাত দিয়ে, যে বাঁ হাত দিয়ে ধরা আছে যে এই মাথাটা ইলাস্টিকের, সেই মাথা থেকে ইলাস্টিকটা টেনে ধরে বের করে আমি সেলাইটা দিয়ে একবারে ইলাস্টিকের মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে আমি বের করে নিলাম ইলাস্টিকটা দিয়ে। এবার কি করব দেখুন, আমি ইলাস্টিকটা বারবার টেনে টেনে আমি ইলাস্টিকের সব জায়গায় কাপড়টা সমান করে নেব। নিয়ে আবারও আমি ইলাস্টিকটা মেশিনে বসিয়ে দিয়ে দেখুন দুই হাত দিয়ে দুই মাথা টেনে ধরে মাঝখান দিয়ে ঠিক একটা করে সেলাই দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে দুইটা করে সেলাই দিয়েও নিতে পারেন, নিতান্ত এটাও অপশনাল। একটা দুইটা যে যেমন পছন্দ করেন তেমন। আমি এখানে একটি করে সেলাই দিয়ে দিচ্ছি। তো অবশ্যই দুই মাথা দুই হাত দিয়ে টেনে ধরে মাঝখান দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে, ঠিক যেভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো কোমরের অংশ ইলাস্টিকটা আমার লাগানো হয়ে গেছে। এবার দেখুন এখানে কতটুকু আছে সেটুকু আমি মাপ নিয়ে দেখে আমি কুচির অংশটা রেডি করে নেব। তো এখানে দেখুন আছে 23 ইঞ্চি। তো আমি এখানে কোমরের কুচির অংশটাও কুচি কুচি দিয়ে ঠিক 23 ইঞ্চি করে নেব। কোমরটাকে কুচি দিয়ে নিলাম। এবার আমি দেখে নেব যে কোমরের অংশটা ঠিক কতটা আছে। যদি বেশি হয়ে থাকে তাহলে কি করব যে আমি আরো একটু কুচি দিয়ে ঠিক কোমর লাইনে সমান করে নেব। আর যদি আমার কুচি দেওয়া বেশি হয়ে যায় তা কুচিটা খুলে দিয়ে আমি কোমর লাইনে সমান করে নেব। দেখুন এখানে আমি যেটা আমার লাগবে ঠিক 23 ইঞ্চি আমার আছে। তো আমি এবার কোমর লাইনটা কুচির লাইনের সাথে সেলাইটা দিয়ে দেবো। তো এর জন্য দেখুন আমি কোমর লাইনটা সোজা করে নিয়েছি। তো সোজা করা অবস্থায় এটাকে আমি এভাবে কোমর লাইনের ভিতরে ঢুকাইয়ে দিয়ে এখান থেকে আমি দুইটা কাপড় একসাথে ধরে দেখুন আমি দুইটা করে এখান থেকে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো কোমরের জয়েন্টটাতে আমি দুটা করে সেলাই দিয়ে সেলাই দিয়ে নিলাম। কোমরের অংশটা আর কুচির অংশটা দুইটা করে সেলাই দিয়ে আমি জোড়া দিয়ে নিলাম। অবশ্যই এখানে দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে। তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে একটি সঠিক মাপে একটি পারফেক্টলি সালোয়ার কাটিং ও সেলাই করা যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, অবশ্যই একটা পারফেক্ট সালোয়ার কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই অনেক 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।